আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ, প্রতিবাদ বিক্ষোভ লেগেই রয়েছে। ধর্ষকের ফাঁসির দাবিতে সরব গোটা দেশ। আর এবার এই ঘটনা নিয়েই মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। উদ্বেগ প্রকাশ করেন তিনি। একটি সর্বভারতীয় সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেন, কোনো সভ্য সমাজ এভাবে কন্যা ও বোনেদের উপর নৃশংস অত্যাচার হতে দেয় না। এই ধরনের ঘটনা যথেষ্ট হয়েছে, আর সহ্য করা যাচ্ছে না। এমনকি যখন পড়ুয়া, চিকিৎসক এবং নাগরিকরা কলকাতায় বিক্ষোভ করছিলেন, তখন অপরাধীরা অন্যত্র তাণ্ডব চালিয়েছে, নাবালিকারাও তাদের শিকার হয়েছে। এসব অনেক হয়েছে। রাষ্ট্রপতির বক্তব্যে উঠে এসেছে 2012 সালে দিল্লির গণধর্ষণ এবং খুনের প্রসঙ্গ। তিনি বলেন, শোচনীয় মানসিকতা থেকেই মহিলাদের খাটো করে দেখা হয়। আমরা নৈতিকতা হারিয়ে ফেলেছি। এর ফলে 2012 সালে নির্ভয়ার ঘটনার পর থেকে দেশে অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। দেশে মহিলাদের উপর অত্যাচারের যে ইতিহাস রয়েছে তার বিরুদ্ধে সরাসরি লড়াই করতে হবে। বিকৃত মানসিকতাকে গোড়া থেকে নির্মূল করতে হবে। মহিলাদের প্রতি কী ধরনের আচরণ করা উচিত সেই বিষয়ে সমাজে ধারণা বদল করা দরকার। প্রায়শই একজন মহিলাকে কম শক্তিশালী বা কম বুদ্ধিমান হিসেবে দেখা হয়। এটি অসুস্থ মানসিকতার লক্ষণ। এদিকে মহিলাদের উপর অত্যাচার নিয়ে রাষ্ট্রপতির মন্তব্যের পরই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি এবার রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে? আর সেই প্রশ্নকেই আরো উস্কে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের দিল্লি যাত্রা। বৃহস্পতিবার রাজ্যপালের সঙ্গে দেখা করতে রাজভবন গিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। তাদের সঙ্গেই সাক্ষাতের পরেই রাজ্যপাল দিল্লি যান। সেখানেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করবেন তিনি। বাংলার পরিস্থিতি নিয়ে আলোচনা করতেই রাজ্যপালের দিল্লি সফর বলে জানা গিয়েছে। Bureau report, Ritam Bangla.